হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমাদের অনেক গরম লাগছে। আর ওই দেখো আমার মা কি করছে, কাজ করছেন এখনো। দেখো আমার মা এখন রান্না বসিয়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেক গরম দিচ্ছে ওখানে। আমরা পরশুদিন এসেছি, হয়তো শর্ট ভিডিও কয়েকটা বানিয়েছি, তোমরা দেখেছো। তো তোমাদেরকে আমি বাড়িটা দেখাচ্ছি। আমাদের ঘর এখনো হয় না, এখনো ভাঙ্গা ঘর রয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাবো। আর ওই যে কুত্তাও আছে, মুরগও আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছে। দেখো মুখটা কি হয়েছে আমার গরমে। এই দেখো ভাঙ্গা ঘরটাও রয়েছে, পাকা ঘরটা এখনো হয় নাই, পাকার ঘরটা এখনো হওয়ার বাকি আছে। আর ওইখানে ছাগলের বাচ্চা আমার মা পালছেন, ছাগলের বাচ্চা আছে, মুরগি আছে, সব কিছু আছে। তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখেন কুত্তাও আছে। আর তোমাদেরকে আমি পুরো বাড়িটা দেখাবো, সাথে থাকো। তো আমি তোমাদেরকে পুরো বাড়িটা দেখাচ্ছি, সাথে থাকো। আর কাঁঠাল উঠল সব কিছু শেষ হয়ে গেছে, আমরা শেষ হওয়ার পরে আসলাম। আর ওই যে দেখো ওই গাছটার তলে আমি ভিডিও বানিয়েছিলাম, শর্ট ভিডিও। তো কাঁঠাল পুরো শেষ হয়ে গেছে, গাছ দেখো গাছের তলে পুরো কাঁঠাল শেষ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে বট গাছ আছে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো বট গাছ, এটা হয়েছে বট গাছ। আর শুধু একটা কাঁঠাল আছে গাছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, দেখা দেখাবো আমি। অনেক গাছগাছালি আছে, কিন্তু অনেক গরম বেশি এখানে। তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওই দেখো একটা কাঁঠাল শুধু গাছে রয়েছে, আর গাছে একটাও কাঁঠাল নেই, দেখে নাও, দেখেছো তোমরা? আর তোমাদেরকে আমি এই ঘরটা দেখাচ্ছি। দেখো ঘরটা এখনো দরজা উরজা লাগানো হয় নাই, দেখতেই পাচ্ছ, শুধু এমনি তৈরি হয়েছে। এখন আর কাজ করাবে না বলছেন, ঠান্ডা দিনে করাবে। দেখো ছাগলের বাচ্চা কিভাবে খেলছে, ওইখানে মুরগাও আছে, মুরগি কুত্তাও আছে। তোমরা দেখে নিয়েছো। বাই।